রস্য উ লয় লয় আকার দন্তেস্ব উল্লাস, থয়াকার থা মরশিকার মি উনতেস্তে অয়কার এ থামিয়ে, দয়রসিকার দি উন্তেস্তে অয়কার এ দিয়ে, এ দন্তাস্বয়কার সো এসো, গয়কার গে। উল্লাস থামিয়ে দিয়ে এসো গে। সারিয়া ময়াকার মা র আমার, ভ অন্তস্তীয় ভয়, ক র কর ছয়কার ছে করছে, আমার ভয় করছে। ব ডাইবিন্দ্র রয়কার রো বড়, সূর্য দন্তের নয় ধ অন্ধ, কয়াকার কার র কার অন্ধকার, বড় অন্ধকার। ভ বুরকে জয় জয় রুসু ভজ্জু কয়কার কে ভজ্জুকে, ডয়কার ডে কয়কার কে ডেকে, দর্শিকার দি রস্যই দি, ভজ্জুকে ডেকে দি। ছয়শিকার ছি ছয়শিকার ছি ছি ছি। রস্য উ লয় লয় আকার দন্তেস্ব উল্লাস, ছি ছি উল্লাস। ভ অন্তস্তীয় ভয়, ক র কর তয়কার তে করতে, ল বুরকে জয় জয় আকার লজ্জা, ভয় করতে লজ্জা, ক রয়কার রে করে দন্তে নয়কার না করে না। সারিয়া চ আত ছয়কার ছা আচ্ছা, সারিয়া মর্শিয়ার মি আমি, দন্তে নরসিয়ার নি বুর্গে জয়কার জে নিজে, উন্দস্তে জয়কার যা চ যাচ ছয়শিকার ছি যাচ্ছি। সারিয়া র আর তয়কার তো, রয়কার রাত রাত, দন্তে নয়কার নে রস্যই নেই। পরশুকার পু ব পুব, দর্শিকার দি ক দিক, রস্য বুরকে জ বুরকে জয় বল উজ্জ্বল, হ উনত্রিশতে অয়কার এ ছয়কার ছে হয়েছে। ও ঘ রয়কার রে ঘরে, বর্ষিকার বি ছয়াকার ছা বিছা, দন্তান্ন একার না অন্তস্তীয় নাই বিছানাই। খরসুকার খু করশিকার কি খুকি, চ ইয় চ ল চঞ্চল, হ উনত্রিশতে অয়কার এ হয়ে, রস্য উ ঠ ল উঠল, বয়াকার বা ইয়াই ছয়াকার ছা বাঞ্ছা, কয়কার কে বাঞ্ছাকে। ধয়াকার ধা কয় কয় আকার কা ধাক্কা। দর্শিকার দি উনতেস্তে অয়কার এ দিয়ে। বুরকে জয়াকার যা গড়শিকার কি জাগি উনতেস্তে অয়কার এ জাগিয়ে। দয়াকার দা ও দাও। বয়াকার বা ইয়াই ছয়াকার ছা বাঞ্ছা। তালবি ছয় দীর্ঘার সি ঘৈর শীঘ্র। সারিয়া ময়াকার মা র আমার। বুরকের জ নৈজ ভোলা একার নে জন্যে। চয়াকার চা। সারিয়া দুন্তানস নু ক আনুক। সারিয়া র আর। কয়শিকার কি ইয়াই চয়শিকার চি কিঞ্চি খণ্ডেক্ত কিঞ্চিত। বর্ষিকার বি দুন্তেশ বিষ করসুকার কুট কুট বিস্কুট। সারিয়া মর্শিকার মি আমি। ত ত তত যুক্তক্ষ মধ্যাহ্ন ক্ষণ ততক্ষণ। মর্শিকার মুখ মুখ। ধর্ষকার ধু উনতেস্তে অয়কার এ ধুয়ে। সারিয়া দন্তেশ্বর শিকার সি আসি। র যুক্ত ক্ষয়কার খা রক্ষা। ম মধ্যে নরসিয়ার নি মণি রক্ষামণি। থয়াকার থা কয় হসন্ত থাক। খরসুকার খু করসুকার কু র খুকুর। কয়াকার কা ছয়াকার ছে কাছে। তরসুকার তু মর্শিকার মি ঔ তুমিও। দন্তে সয়কার সা বুরকের জ সাজ। দন্তে স বুরকের জয় জয় আকার যা সজ্জা সাজ সজ্জা। ক রয়কার রে করে। তয় ঐকার তৈ রয়শিকার রি তৈরি। থয়াকার থা কয়কার কো থাকো। রস্য লয় লয় আকার দন্তেস্ব উল্লাস। বয়কার বে ডাইবেন্দ্র রয়কার রা বেড়া তয়কার তে বেড়াতে। উনতেস্তে জয়কার যা ব যাব। রস্যৌ তয় তো ম উত্তম। ক থয়াকার থা কথা। করশিকার কি দন্তের ন তরসিকার তু কিন্তু। ঘয়াকার ঘা দন্তেস্ব ঘাস। ভরসিকার ভি বুর্গের জয়কার যে ভিজে। কয়কার কে দন্তের ন কেন। এক ও এক। প তয় তো দন্তের ন পত্তন। বৈরি পটকাটা মধ্যাংশ ইটরসিয়ারটি বৃষ্টি। হ উনত্রিশ অয়কার এ হয়ে। গয়কার গে ল গেল। বর্ষুকার বু ঝড়শিকার ঝি বুঝি। এ বয়কার বা র এবার। ল দন্তের নয় ঠ লণ্ঠ। দন্তের ন টয়কার টা লণ্ঠনটা। দন্তের নরসিয়ানি বয়সিকার বি উনত্রিশ অয়কার এ নিবিয়ে।
দয়াকার দা ঔ দাউ, সারিয়া র আর, ম মূর্ধন্য ট হ্রস্ব টু মন্টু, কয়কার কে মন্টুকে, ব লয়কার লো বলো, বয়াকার বা রয়াকার রা দন্তের ন ব্রান, দয়াকার দা বারান্দা, প র হ্রস্বইকার রি দন্তেস্ব পরিষ কয়াকার কার র কার পরিষ্কার, ক রয়কার রে করে, দ হ্রস্বইকার দি ক দিক, এ খ দন্তের ন হ্রস্বইকার নি এখনই, রয়কার রে ভয়কার ভা রেভা, রয়কার রে মূর্ধন্য নয় হ্রস্বকার নু রেভা রেণু, এ দন্তের নয় রয়কার ডা এন্ডা, রয় হসন্ত এন্ডার, দন্তেস্ব দন্তের ন সন অ্যান্ডারসন, সারিয়া দন্তেস্ব আস বয়কার বে দন্তের ন বেন আসবেন, প মূর্ধন্য নয় ড ডি পণ্ডিত পণ্ডিত, ম তালব্য শ আকার সা মশা উনত্রিশ অয়কা এ র ঔ মশা এরৌ, সারিয়া দন্তাস্য আস বয়কার বার বার আসবার, দন্তেস্ব ম অন্তস্তীয় সময় হল হল ওই, তালব্য শ আকার সো দন্তের নয়কার নো শোনো, করসুকার কু মূর্ধন্য কুণ্ডু হ্রস্ব ডু কুণ্ডু, দয়কার দে র দের কুণ্ডুদের, বয়াকার বা ডাবিন্দ্র হ্রস্বইকার রি বাড়ি, ঢ অনুসার ঢং ঢ অনুসার ঢং ঢং ঢং, ক রয়কার রে করে, ছ টয়কার টা র ছটার, ঘ মূর্ধন্য টয়কার টা ঘন্টা, বয়াকার বা বর্গের জয়কার জে বাজে।